সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন যেই রাস্তাটিতে অবস্থান করতেছি এটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে বোর্ড বাজার বটতলা হয়ে অথবা Khailkur road, Hannan fancy road যেটাকে বলে, অথবা সুলতান মেডিকেল রোড দিয়ে আনুমানিক দেড় থেকে দুই কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। এই যে বড় একটি রাস্তা বিশ ফিটের, একদম রেডি একটি রাস্তা। এই বিশ ফিট রাস্তার পাশে আপনাদেরকে আমরা একটি দশ কাঠার প্লট দেখাবো। এই যে বাউন্ডারি করা প্লটটি দেখা যাচ্ছে, চতুর্দিকে ডিমার্কেশন কমপ্লিট, বাউন্ডারি করা এবং ঠিক বাগান বিলাসের রোডের সাথে সংযোগ হয়ে গেছে। আপনারা চলে আসতে পারবেন এই জমিটিতে বোর্ডবাজার থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে যে কোনো দিক দিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা প্লটটির ভিতরে প্রবেশ করব এখনই। তো প্লটটির ভিতরে প্রবেশ করতেই দেখা যাচ্ছে প্লটটি খুবই সুন্দর, চতুর্দিকে অনেক সুন্দর বাউন্ডারি করা রয়েছে এবং রয়েছে চতুর্দিকে বেশ কয়েকটি রেস্টুরেন্ট। এই প্লটটির আশেপাশে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আপনারা রেস্টুরেন্টের ব্যবসাও এখানে করতে পারবেন, চাইলে চাইলে বাসা ভাড়াও দিতে পারবেন এবং সব ধরনের স্থাপনা এখানে করা লাভজনক হবে। এই যে একটি রয়েছে সাবমার্সিবলের পাম্প, এটি আপনারা রেডি ভিতরে পেয়ে যাবেন, কেননা এটা এই এলাকার মধ্যে সব ধরনের স্থাপনাই চলে, বাসা ভাড়া, মিল কারখানা অথবা রেস্টুরেন্ট সব কিছু এখানে চলে। মার্কেট পজিশন এই প্লটটি দশ কাঠা, ভিতরে কিছুটা জমি একটু চিকন, অর্থাৎ ভিতরের দিকে, আর বাকিটা সম্পূর্ণটাই স্কোয়ার। ভিতরে আড়াই কাঠার মতো জমি একদিকে ভিতরে ঢুকে গেছে এবং বাকি সবটুকু জমি একদম শতভাগ স্কোয়ার। এই যে আপনারা দেখুন, আপনারা সরজমিনে দেখুন, আমি আবারও চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে এই জায়গাটুকু, এই যে মাঝামাঝি এই জায়গাটুকু আড়াই কাঠা জমির মতো জায়গা, এই জায়গাটা ভিতরের দিকে ঢুকে গেছে, আর বাকি সম্পূর্ণ জায়গা সুন্দর স্কোয়ার এবং মার্কেট পজিশন জমি। এই জমিটির চতুর্দিকেই আপনাদের পছন্দ হবে, নিরিবিলি পরিবেশের মধ্যে, অর্থাৎ শহরের ঠিক কাছেই গ্রাম্য পরিবেশের ছোঁয়া। আপনারা এখানে বসত বাড়ি গড়ে তুলতে পারবেন। বসত বাড়ি করলেও এখানে খুব শান্তিপূর্ণ একটি পরিবেশ পাবেন, যেখানে আপনারা বসবাস করে শান্তি পাবেন। এবং এই বোর্ডবাজার এলাকা শিক্ষার নগরী একটি কেন্দ্র, গাছা থানা, সিটি কর্পোরেশনের কার্যালয় এবং কয়েকটি বিশ্ববিদ্যালয়, যেমন উন্মুক্ত জাতীয় ও আইআইটি বিশ্ববিদ্যালয়ের মতো তিন তিনটি বিশ্ববিদ্যালয় এই বোর্ডবাজার অবস্থিত। তো দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি যে যেখান থেকে যে অবস্থাটি দেখছেন তাদেরকে আমরা অবশ্যই অনুরোধ করব, আপনারা যদি পছন্দ হয় জরুরি ভিত্তিতে জমিটি ক্রয়ের জন্য আপনারা তাড়াতাড়ি ভিজিট করতে আসবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, কেননা জমিটি খুব দ্রুতই সেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটি দেওয়ার আগেও একজন কাস্টমার এটা রেডি আলোচনা চলতেছে, হয়তো হয়তোবা দ্রুত হয়ে যেতে পারে। যারা পছন্দ হবে দেরি না করে আমাদের ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি চলে আসুন। এবং এই জমিটির দাম আমরা বলে দিচ্ছি, এটা মালিক নির্ধারিত একটি ফাইনাল রেট সতেরো লাখ টাকা প্রতি কাঠা জমি, মাত্র সতেরো লাখ টাকা কাঠায় আপনারা পেয়ে যাবেন মার্কেট পজিশন জমি, দশ কাঠা জমি। এখানে জমির পরিমাণ দশ কাঠা। আপনারা যারা এই বড় জমি সম্পূর্ণটা একসাথে নিতে পারবেন এবং ক্যাশ টাকায় এককালীন রেজিস্ট্রি সহকারে বিক্রি হবে। আপনারা যাদের ক্যাশ টাকা রয়েছে তারাই শুধু আমাদের এই জমিটি ক্রয়ের জন্য এগিয়ে আসুন। আমরা এটা বায়না রেজিস্ট্রিতে বিক্রি করবে না মালিক। তো দর্শক, আমরা আজকে এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমাদের কোনো